যতই ডাকি না কেন তুমি তুমি কি একটি বারের জন্য আমাদের ডাক শুনবে না ঠাকুর? তুমি কি ডাক শুনবে না?
ও কি দোকানি হে, উচিত মূল্য দিয়ে নিবে খরিজে, তিন দিনেরই অনাহারে অন্য জলমুর নেই তো ঘরে, ও কি দোকানি হে, উচিত মূল্য দিয়ে নিবেন খরিজে, উচিত মূল্য নাহি দিলে খালি হাতে যাব চলে, ও কি দোকানি উচিত মূল্য দিয়ে নিবে খরিজে।
এ কি ভাই, এ গেরুয়া লামা লামা একেবারে। এ কি ভাই সত্যবান, তোমার মুখ কেন এত মলিন দেখছি কেন? বলো কি হয়েছে তোমার?
দাদা গো, আজ 3 দিন ধরে ঘরে এক মুঠো খাবার নেই, অনাহারে ঘরে আমার স্ত্রী সত্যবতী অনাহারে আছে।
আয় হায় হায়,
একমাত্র ভগবান বলতে পারে সে বেঁচে আছে কিনা। তাই তো আমি চন্দনবন থেকে কাঠ কেটে এনেছি। তুমি আমাকে কিছু চাল ডাল তেল লবণ দিয়ে দাও দাদা, আমি প্রতিদিন কাঠ কেটে তোমার দোকানে নিয়ে আসবো।
ঠিক আছে ভাই সত্যবান, ঠিক আছে। এই গেরুয়া, এ সত্যবানে এ লাকড়ির বোঝাটা রেখে দোকানে চাল ডাল যা কিছু আছে তরকারি সবকিছু ওই সত্যবানের গাছ দিতে বেঁধে দিয়ে দে। আরে চালু কর।
সব দে, সব দে। এই গাটিটা একটু সুন্দর করে বেঁধে দেস না, বেচারা তো অনাহারে একেবারে মরতে বসেছে। আর শুনো ভাই সত্যবান,
দাদা, ওই ভগবান যেন চিরদিন তোমার মঙ্গল করে দাদা, ভগবান যেন চিরদিন তোমার মঙ্গল করে।
ঠিক আছে ভাই সত্যবান, এই দুনিয়াতে বিশ্ব ভ্রমণে একজনের দিয়ে আরেকজন, তাই তো তোমাকে বলি প্রতিনিয়ত তুমি বন থেকে কাঠ কেটে আমার দোকানে নিয়ে আসবে। তোমার এই লাকড়ির বোঝা রেখে চাল ডাল তরকারি যা কিছু আছে সবকিছু আমি তোমাকে দিয়ে দিব। তুমি সব নিয়ে তোমার স্ত্রী পুত্র নিয়ে রান্না করে খাবে আর সুখে দিনটা পার করবে।
বেশ দাদা।
এই গেরুয়া, এই লো, আজ আর দোকানদারি করবো না, সব এইটা উঠাইয়া মাথায় উঠা। এত কথা লাগেনি, একটা কথা, একটা কথা খাইতে দেখে ধর ধর। হ্যালো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
রোজই তো আমি তোমার মন্দিরে কত ফুল দিয়ে পুজো করি, কিন্তু কই কই তুমি তো আমাদের কোনো ডাক শোনো না। ওগো ঠাকুর, তবে কি তুমি আমাদের ভাগ্যে এতই নিষ্ঠুরতা লিখেছ? যতই ডাকি না কেন তুমি তুমি কি একটি বারের জন্য আমাদের ডাক শুনবে না ঠাকুর? তুমি কি ডাক শুনবে না? সেই স্বামী সকালবেলা বেরিয়েছে খড়ের বোঝা মাথায় করে, জানি না খোদাই কাতর স্বামী আমার খড়ের বোঝা বিক্রি করতে পারলো না। ওগো ঠাকুর, ও কি ভগবান হে, এতই দুঃখ দিলে মোদের কপালে। সারাদিন যায় অহনা হারে, জলমর নায়ু তরে, ও কি ভগবান, আমি দাসী হত ভাগিনী, ঘর দরজা নাই কো মহদে, বাস করেছি নকু রে, ও কি ভগবান হে, আমি দাসী হত ভাগিনী।
সত্যবতী, সত্যবতী,
ঠাকুর, হে কি স্বামী না? স্বামী, স্বামী, স্বামী গো।
ওগো প্রিয় আমার, তুমি বেঁচে আছো প্রিয়?
হ্যাঁ গো স্বামী,
ওই ভগবান তোমাকে আমার ঘরে স্ত্রী করে পাঠিয়েছে।
স্বামী গো, তোমার চরণের আশীর্বাদে এই দাসের যে কিচ্ছুটি হয়নি স্বামী। তোমার চরণ পুজিব আমি, অনারে থেকে আমি কি স্বামী গো, আমি দাসী হত ভাগিনী। স্বামী তোমার চরণ বিহীনে স্বামী
ওগো প্রিয়,
অন্য কিছু নাহি জানি কি স্বামী গো, আমি দাসী হত ভাগিনী।
এই জানো, আজ থেকে আমাদের আর কোনো দুঃখ কষ্ট থাকবে না গো।
কেন গো,
এই চেয়ে দেখো, এই চেয়ে দেখো তুমি, আমি চন্দনবন থেকে কাঠ কেটে দোকানে বিক্রি করে চাল ডাল তেল লবণ তরি তরকারি সব নিয়ে এসেছি। তুমি দেখো, দেখো প্রিয়ে।
তুমি বুঝি সব কাঠ বিক্রি করে এসেছো? হ্যাঁ স্বামী, কত কিছু এনেছো। আজ আমি নিজে হাতে রান্না করে কতদিন পর তোমাকে পেট পুড়ে এক মুঠো অন্ন দিতে পারবো স্বামী।
শোনো, তুমি রান্না বান্নার কাজটা শেষ করো, আমি স্নানটা সেরে আসি, তারপর দুজন একসাথে বসে ভজন করব।
হ্যাঁ স্বামী, আমি রান্না করে গিয়ে আর তুমি তাড়াতাড়ি স্নান করে খাবার ঘরে এসো, আমি তোমাকে খাবার দেব।
চলো।
মন্ত্রীমশাই, সেনাপতি, নরোত্তম,
মহারাজ,
আজ্ঞে মহারাজ।
দেখতে দেখতে প্রায় সন্ধ্যা ঘনিয়ে আসছে, এখন আমরা কি করব?
আমি বলছিলাম কি মহারাজ, ওই সামনে দেখা যাচ্ছে সত্যবতীর জীর্ণ কুটির, ওখানে গিয়ে যদি আজকে রাতটা না হয় থেকে কাল প্রভাতে আমরা আমাদের দেশের উদ্দেশ্যে যাত্রা করতাম।
কি বলছিলে? সত্যবানের পূর্ণ কুটির। কোন সত্যবান?
আজ্ঞে মহারাজ, ওই যেই সত্যবানকে আপনি চন্দন বন দান করেছিলেন মহারাজ।
হ্যালো হ্যালো হ্যালো, সম্মানিত উপস্থিতি।
স্বামী,
হ্যালো হ্যালো,
এই তো আমি তোমার জন্য খাবার এনেছি।
হ্যাঁ সত্যবতী, শুনেন শুনেন শ্রোতা মণ্ডলী।